খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ব্রেন মেডিসিনের সম্প্রতি প্রকাশিত একটা genomic press innovators and ideas প্রবন্ধে বিজ্ঞানী ডক্টর র্যান্ডি জে নেলসনের যুগান্তকারী কাজের ওপর আলোকপাত করা হয়েছে, যেখানে তিনি মস্তিষ্কের কর্মক্ষমতা এবং সামগ্রিক স্বাস্থ্যের উপর ব্যাহত সার্কাডিয়ান ছন্দের সুদূর প্রসারী প্রভাব সম্পর্কে তার গবেষণার ওপর আলোকপাত করেছেন। আর এই প্রবন্ধটি তার অস্বাভাবিক কর্মজীবনের পথ অনুসরণ করেছে। কৃষিকাজে প্রাথমিক চাকরি এবং ময়নাতদন্ত সহকারী হিসেবে কাজ শুরু করে সাথে জৈবিক সময় ব্যবস্থার সবচেয়ে স্বীকৃত বিশেষজ্ঞদের একজন হিসেবে তার অবস্থানকে এগিয়ে নিয়ে যায়। ওয়েস্ট ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয়ের স্নায়ুবিজ্ঞানী বিভাগের বর্তমান চেয়ারম্যান হিসেবে তিনি গত দশ বছর ধরে রাতে কৃত্রিম আলোর সংস্পর্শে আসার ফলে সৃষ্ট কম পরিচিত ঝুঁকিগুলি উন্মোচন করার জন্য নিবেদিত করেছেন ওনার জীবন। এবং তার গবেষণায় দেখা গেছে যে রাতের আলো ঘুমের মান হ্রাস করার চেয়ে অনেক বেশি কিছু করে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস করতে পারে, স্নায়ু প্রদাহ সৃষ্টি করতে পারে এবং বিপাকীয় প্রক্রিয়ায় হস্তক্ষেপও করতে পারে, সাথে মেজাজ নিয়ন্ত্রণে পরিবর্তন আনতে পারে। এই প্রোফাইলটি তার শিক্ষাজীবনে অসাধারণ উত্থানের কথা তুলে ধরে, যেখানে উচ্চ বিদ্যালয়ের সময় তিনি একটি টার্কি প্রক্রিয়াকরণ কেন্দ্রে রাতের শিফটে কাজ করেছিলেন। তারপর দুটি ক্লিভল্যান্ড হাসপাতালে ময়নাতদন্ত পরিচালনায় ভূমিকা পালন করেছিলেন। সান দিয়াগো চিড়িয়াখানায় একটি সুযোগের চাকরির অবশেষে তাকে স্যান দিয়াগোর ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসে, যা তার শিক্ষাগত উন্নতির জন্য মঞ্চ তৈরি করে। শিক্ষাক্ষেত্রে আমার পথটি এই অর্থে সাধারণ যে এটি সাধারণ নয়, ডক্টর নেলসন সাক্ষাৎকারে এটা প্রতিফলিত করেছিলেন। তার অনন্য পটভূমি, যার মধ্যে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম ব্যক্তি যিনি একই সাথে দুটি পৃথক পিএইচডি ইউসি বার্কলে থেকে মনোবিজ্ঞান এবং এন্ডোক্রিনোলজিতে করেছেন, স্নায়ু বিজ্ঞান গবেষণার প্রতি তার সমন্বিত দৃষ্টিভঙ্গিকে এটা রূপ দিয়েছে। রাতের বেলায় কৃত্রিম আলোর সংস্পর্শে আসা শরীরের বিভিন্ন সিস্টেমকে কীভাবে প্রভাবিত করে সে সম্পর্কে ডক্টর নিলসনের গবেষণাগার যুগান্তকারী ফলাফল প্রকাশ করেছে। গবেষণাটি সাধারণ ঘুমের ব্যাঘাতের বাইরেও লক্ষ লক্ষ বছর ধরে প্রকৃতির আলো অন্ধকার চক্রের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে কাজ করার জন্য বিকশিত শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলির ওপর গভীরভাবে কি হতে পারে সেটা প্রকাশ করেছে। ডক্টর নেলসনের গবেষণায় চিহ্নিত প্রভাবের মূল ক্ষেত্রগুলির মধ্যে রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতার কর্মহীনতা, যেখানে অনুপযুক্ত সময়ে আলোর সংস্পর্শে আসা সাধারণ রোগ প্রতিরোধ ক্ষমতা দমন করতে পারে বা অতিরিক্ত প্রদাহ সৃষ্টি করতে পারে। এই গবেষণাটি সার্কাডিয়ান ব্যাঘাত এবং বিপাকীয় ব্যাধিগুলির মধ্যে স্পষ্ট যোগসূত্র প্রদর্শন করে, যা স্থূলতার মহামারীতে সম্ভাব্য অবদান রাখে। সম্ভবত সবচেয়ে উদ্বেগজনকভাবে গবেষণাটি মেজাজ নিয়ন্ত্রণের ওপর সরাসরি প্রভাব দেখায়, যার প্রভাব বিষণ্ণতা এবং উদ্বেগজনিত ব্যাধি বোঝার উপরও পড়ে। অতএব আমাদের দর্শকবৃন্দদের কাছে অনুরোধ যে যতটা পারবেন রাত্রির দিকে মোবাইল দেখতে দেখতে না ঘুমানো, মোবাইলটা বন্ধ করে ঘুমানো, এইগুলো না করলে আগামী দিনে এই যে প্রজন্ম, আগামী প্রজন্ম, তারা বিভিন্ন দুরারোগ্য ব্যাধিতে যদি আক্রান্ত হয় তাহলে সুস্থ সমাজ কি করবে? বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।